আসসালামু আলাইকুম, সহজ নির্মাণ ইউটিউব চ্যানেল থেকে আমি আব্দুর রহমান। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। যারা ভাবতেছেন 5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখানে একটি ঘর রয়েছে। এই ঘরটি হচ্ছে আপনার 4 বেডরুমের এবং একটি ডাইনিং, একটি ড্রয়িং এবং যেহেতু গ্রামের বাড়ি একটি বারান্দাও রয়েছে। আমাদের গ্রামের বাড়িতে সামনে দিয়ে বারান্দা দেয়। এই ঘরটি হচ্ছে সাইড ওয়াল টিন সেট ঘর। তো যারা বাড়ি নির্মাণ করবেন ভাবতেছেন বাজেট কম, তারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ঘরটি লম্বায় হচ্ছে 36 ফিট এবং পাশে হচ্ছে 33 ফিট। টোটাল স্কোয়ার হিসাব করলে 1188 স্কোয়ার হয়। এই ঘরটি নির্মাণ করতে কি কি লাগছে এবং টোটাল কত টাকা খরচ হবে সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে এই ঘরটি নির্মাণের কাজ কন্ট্রাক্ট দেওয়া হয়েছে 120 টাকা করে স্কোয়ার ফিট। এখানে প্রতিটি রুমের একটি করে বক্স জানালা আছে, জানালাগুলা 4 বাই 4.5। রুমগুলা হচ্ছে 10 ফিট বাই 12 ফিট। তো এই ঘরটি নির্মাণ করতে টোটাল কত হাজার ইট লাগবে? এই ঘরটি নির্মাণ কমপ্লিট করতে 17,000-এর মতো ইট লাগবে এবং বালি লাগবে 900 ফিটের মতো এবং রড লাগবে 150 কেজি এবং সিমেন্ট লাগবে 150 ব্যাগ। তো টোটাল আমাদের কমপ্লিট খরচ হতে পারে 5 থেকে 6 লক্ষ টাকা। তো যারা ভাবতেছেন এরকম বাড়ি নির্মাণ করবেন কিন্তু বাজেট কম, মিস্ত্রির সাথে যোগাযোগ করছেন যে টাকায় কি বাড়ি নির্মাণ হবে নি, মিস্ত্রি বলতেছে যে 5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে হবে এবং যারা পুরান বাড়ি করছে তাদের সাথে যোগাযোগ করছেন, তারা বলতেছে যে 10-12 লাখ টাকা খরচ হবে। তো আপনি একটা চিন্তা ভাবনার ভিতরে আছেন, তা আমি মনে করি যে 5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে এরকম বাড়ি নির্মাণ করা সম্ভব। অনেকে বলে যে মিস্ত্রি ভুল হিসাব দিয়ে কাজে নামায় দেয়, তারপরে বোঝা যায় কত টাকা লাগে। এরকম দুশ্চিন্তা বাদ দিয়ে মিস্ত্রির কথায় কাজ শুরু করেন, হয়তো 50,000 টাকা এদিক সেদিক হয়। এবং যারা আমার ভিডিওটি দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
তো আমি চেষ্টা করব এই ঘরটি কমপ্লিট একটি ভিডিও দেওয়ার জন্য। আমাদের কাজ লিন্টার পর্যন্ত কমপ্লিট হয়েছে। কাজ কমপ্লিট হলে অবশ্যই এই ঘরটির সুন্দর একটি ভিডিও দিব। আপনারা দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।
ড্রয়িংটিও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটি হচ্ছে ঘরের সামনের সাইড, দেখতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে এই সিস্টেমও বাড়ি করতে পারেন। যেহেতু চার রুমের সাইড ওয়াল বাড়ি করলে বিছখানে অনেকে গল্লি দেন, এটা কিন্তু গল্লি দেওয়া হয় না কোনো দিক দিয়ে, গল্লি ছাড়াই দেখতে খুবই সুন্দর। এবং চাইলে আপনারা এই ডিজাইনের বাড়ি করতে পারেন। ডিজাইনটি অনেক সুন্দর হয়েছে।